আপনারা শুনছেন F S motivational Bangla two, sad love story আর আত্মা ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প। এই দুনিয়ায় এমন অনেক মানুষ আছে যারা প্রতিদিন আল্লাহকে ডাকে, কিন্তু মনে মনে ভাবে, আমার দোয়া কি আল্লাহ শুনছেন? আজকের গল্পটা ঠিক সেই মানুষগুলোর জন্য। ইয়াকুব একজন সাধারণ মানুষ, না বড় কোনো পরিচয়, না ধন সম্পদ, না শক্ত কোনো সুপারিশ। তার জীবনটা যেন একটার পর একটা পরীক্ষায় ভরা। বাবা নেই, মা অসুস্থ, ছোট দুই ভাই বোন, নিজে বেকার। প্রতিদিন ফজরের নামাজ পড়ে সে আল্লাহর কাছে শুধু একটা দোয়া করত, হে আল্লাহ, আমাকে হারাম থেকে বাঁচিয়ে হালাল রিজিক দাও। কিন্তু দিন যায়, মাস যায়, কিছুই বদলায় না। অনেকে তাকে দেখে ঠাট্টা করত। কেউ বলতো, নামাজ দিয়ে কি পেট চলে? কেউ বলতো, আল্লাহ থাকলে তোর এই অবস্থা হতো না। ইয়াকুব চুপ হয়ে থাকত, কারণ সে জানত সব প্রশ্নের উত্তর এই দুনিয়ায় পাওয়া যায় না। এক রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর ইয়াকুব নামাজে দাঁড়ালো। চোখ দিয়ে পানি পড়ছে, কণ্ঠ কাঁপছে। সে বলল, হে আল্লাহ, আমি অভিযোগ করছি না, আমি শুধু জানি না আপনি আমাকে কি শেখাতে চাচ্ছেন। এই দোয়ার পর তার মনে অদ্ভুত এক শান্তি নেমে এলো। পরদিন ইয়াকুব বাজারে গেল। পকেটে ছিল শেষ কিছু টাকা। ভাবলো ছোট কিছু কিনে বিক্রি করবে। হঠাৎ রাস্তায় এক বৃদ্ধ মানুষকে পড়ে থাকতে দেখল। লোকজন পাশ কাটিয়ে যাচ্ছে, কারো সময় নেই। বৃদ্ধের চোখে কষ্ট, ক্ষুধা আর অসহায়ত্ব। ইয়াকুব থেমে গেল। মনের ভেতর যুদ্ধ শুরু হলো। এই টাকা দিয়ে দিলে আমি কি করব? আমার পরিবার, আমার ভবিষ্যৎ। ঠিক তখনই তার মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করবে, আল্লাহ তার প্রতি দয়া করবেন। ইয়াকুব আর ভাবল না, সব টাকা বৃদ্ধের হাতে দিয়ে বলল, চাচা, আমার কিচ্ছু নেই, শুধু এতটুকু, আল্লাহ আপনার সাহায্যকারী। বৃদ্ধ কাঁদতে লাগলেন, দোয়া করলেন, আল্লাহ তোমাকে এমন জায়গা থেকে দিবেন যেখান থেকে তুমি কল্পনাও করোনি। ইয়াকুব বাড়ি ফিরল খালি হাতে, কিন্তু আশ্চর্য, তার মন ভরা ছিল। সেদিন রাতে সে গভীর ঘুমালো, কোনো চিন্তা নেই, কারণ সে জানত সে আল্লাহর উপর ভরসা করেছে। পরদিন সকালে দরজায় টোকা, একজন মসজিদ লোক দাঁড়িয়ে। সে বলল, আপনি কি ইয়াকুব? ইয়াকুব অবাক হলো। জি। লোকটি বলল, গতকাল আপনি যাকে সাহায্য করেছেন তিনি আমার বাবা। তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন।
ইয়াকুব ইতস্তত হলো। লোকটি আরও বলল, বাবার মৃত্যুর আগে বলে গেছেন, যে ছেলে আমার শেষ সময়ে পাশে দাঁড়িয়েছে তার দায়িত্ব আমি রেখে যাচ্ছি। সেদিন ইয়াকুব শুধু চাকরি নয়, একটি নতুন জীবন পেল। কয়েক বছর পর ইয়াকুব এখন সফল, কিন্তু সে বদলায়নি। এখনও ফজরের নামাজে উঠে, এখনও দোয়া করে, এখনও গরিব মানুষের পাশে দাঁড়ায়। কে তোকে জিজ্ঞেস করলে সে শুধু বলে, আমি ধনী হইনি, আমি আল্লাহর উপর ভরসা করতে শিখেছি। প্রিয় ভাই ও বোন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি ঠিক সময়ে দেন। হয়তো দেরি হচ্ছে কারণ তুমি এখনো প্রস্তুত নও। ভরসা রেখো, হালাল পথে থেকো, আল্লাহ তোমাকে ভুলবে না।